পরিপূর্ণ প্রকাশ ঘটেছে শ্রী শ্রী বড় মায়ের মধ্যে। তো আচার্যদেবের কাছে আহ একজন মা এসেছেন, তিনি আহ তার আহ স্বামী মারা গেছেন, তো সেই জন্যে তার মনটা ভীষণই খারাপ। স্বভাবতই তিনি খুব আহ উদ্বেগ প্রকাশ করছেন, তার মনের মধ্যে সাংঘাতিক কষ্ট। আগে যেরকম হাসি খুশি ছিলেন, এখন তো আর সেরকম তিনি নেই, কাজে কর্মে তার আগ্রহ নেই, সব সময় তার মন খারাপ। তো আচার্যদেব ওই মাকে ডেকে বললেন, জীবন যখন আছে আনন্দে থাকতে হবে। সত্তা সচ্চিদানন্দময়, যা করলে আনন্দে থাকা যায় তাই করতে হবে। ঠাকুর, শ্রী শ্রী ঠাকুর হলেন আনন্দের স্রষ্টা। আমার সাথে ঠাকুরকে রাখি, তাই আমি আনন্দে আছি। যখন যাবার তিনি চলে গেছেন, আপনি আছেন, যতদিন থাকার আপনি থাকবেন, আনন্দে থাকবেন, স্বাভাবিক জীবনযাপন করুন, আনন্দে থাকা যায়। এমন কাজে যুক্ত থাকতে হবে দশ জনের জন্য করায় আনন্দ আছে, নিঃস্বার্থ কাজে আনন্দ পাওয়া যায়। তো এরপর শ্রী শ্রী আচার্যদেব সেই মাকে উম আহ বিভিন্ন উদাহরণ দিয়ে তিনি বললেন যে দীক্ষাপত্রের কাজে যুক্ত হতে। এই কাজে যুক্ত থাকলে আমরা অনেক মানুষের কথা জানতে পারি, কোনো কোনো পরিবারের যে সমস্যা, কে কি অবস্থায় আছে, কি সুবিধা অসুবিধাই বা কি, সব জানতে পারি। বহু মানুষের জীবনের সাথে সম্পর্কিত হয়ে যায়। এতে নিজের জীবনের বিস্তার হয়, ভাবের আদান প্রদান ঘটে এবং আহ নিজে যে আহ বহু মানুষের সঙ্গে আর জীবন আহ বিস্তার হয়, ভাবের আদান প্রদান ঘটে এবং তখন নিজেকে উম মেলাতেও মেলাতেও পারবে। এই মায়েরা কেমন চলছে, আমি নিজে কেমন চলছি, নিজের খাঁকতে টের পেয়ে নিজের শোধরানোর সুযোগ পাব। তো আমাদের জীবন তো কেবলমাত্র নিরবচ্ছিন্ন সুখ কিংবা দুঃখ তো নয়, আমাদের জীবনে সুখ দুঃখ সবই আছে, কিন্তু সুখে একেবারে উদ্বেলিত হব এবং দুঃখে একেবারে আহ ভেঙে পড়ব, এরকমটি কিন্তু আহ শ্রী শ্রী ঠাকুর বা বর্তমান শ্রী শ্রী আচার্যদেব তাঁরা পছন্দ করতেন না।
তো দুঃখ যেহেতু এসেছে, কিন্তু ওই যে তার কাজ, প্রভুর কাজের মাধ্যমে আমার মনটাকে শান্ত রাখবো এবং সামনে যে কর্তব্য সেই কর্তব্যগুলো আমি করে যাব। প্রভুর কাজের মাধ্যমেই জীবনে শান্তি আসতে পারে। তো আরেকজন আহ স্বামী স্ত্রী এসছেন আচার্যদেবের কাছে, তাদের মধ্যে কথা কাটাকাটি হয় মাঝে মধ্যে। তো স্ত্রী অভিযোগ করে স্বামীকে যে জীবনযাত্রা আহ তাদের অনেক মানে নিম্নমানের, পাশের প্রতিবেশী অসৎ উপায়ে অনেক উপার্জন করে এবং তারা খুব তার জন্য খুশি, তার জন্য খুব ভালো আছে। তো শ্রী শ্রী আচার্যদেব আহ এই কথা শুনে বললেন যে তোমার স্বামী পরিশ্রম করে যা উপায় করে তাতেই খুশি থাকা ভালো, সৎ উপায়ে যদি নুন ভাত খাও তাই ভালো। একজন অসৎ উপায়ে আহ দামি দামি ব্যবহার জিনিসপত্র ব্যবহার করছে, করুক গে, বিলাসপূর্ণ জীবনযাপন দেখে কি করবে, ওতে আনন্দ নেই। তাকে দেখে তার মতো হবার দরকার নেই। তোমার স্বল্প আয়ে যা জোটে তাই সুখের আনন্দের। অসৎ উপায়ে উপার্জন অনিশ্চিত। উম কোন দিন কোন বেকায়দায় পড়বে টের পাবে না, ওর ভবিষ্যৎ নেই, ভিতরে দুর্বলতা কাজ করে, ভিতরে আহ দুর্বলতা কাজ করে। কাজেই আহ স্বামী, আমার স্বামী যতটুকু উপার্জন করে আমাকে সেইভাবেই সেই সেই জিনিসটা নিয়েই আমাকে সন্তুষ্ট থাকতে হবে। শ্রী শ্রী ঠাকুরকে ধরে উম আমাদের যে আমরা যে আমরা তো মানুষ, আমরা তো প্রবৃত্তি তাড়িত, তো শ্রী শ্রী ঠাকুরকে ধরে আমরা আহ প্রবৃত্তিগুলোকে আহ নিয়ন্ত্রণ করতেই পারি। যখন আমাদের লোভ লালসা, এগুলো তো একটা প্রবৃত্তি। মানুষ যদি উম খুব ভালো থাকে, খুব বড় বাড়িতে থাকে, কিন্তু তার অর্থ উপার্জনের রাস্তাটা তার ভালো নয়। তো শ্রী শ্রী আচার্যদেব বললেন যে তারা কখনো সুখে থাকেন না, তাদের মনে সবসময় অশান্তি থাকে, তারা ভয়ে ভয়ে থাকে। কিন্তু হয়তো কম রোজগার করছে আমার স্বামী, সেই কম রোজগারের মধ্যেই আহ আমার সংসারটাকে সেইভাবে আহ তৈরি করে নিতে হবে, সেইভাবে সাজিয়ে নিতে হবে যে আমি এইটুকুর মধ্যে কিভাবে চলতে পারবো। অর্থটাই যেন জীবনের একমাত্র পথ না হয়। তো সম্প্রতি দেওঘরে আহ গেছিলাম, পূজনীয়া নবৌরানীমার সঙ্গে উম অনেক মায়েরা কথা বলছেন, আমিও সেখানে গেছিলাম। তো পূজনীয়া নবৌরানীমা বললেন, আহ তার কাছে এক মা বললেন যে তার ছেলে, বিবাহিত ছেলে, অন্য একটি আহ বিবাহিতা মহিলার সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েছে। তো নবরানীমা বললেন যে ঠাকুরের মানুষ হয়ে এইরকম কাজগুলো কিভাবে করে? তো মায়ের কাছ থেকে অনেক কিছু শুনে তিনি বললেন যে দেখুন, আপনার আপনি পুলিশে খবর দিন, পুলিশে খবর দিলে আপনার ছেলের একটু আহ তাকেও একটু জেলে যেতে হবে ঠিকই, কিন্তু ওই ভদ্র মহিলা কিন্তু আহ বেশি পানিশমেন্ট পানিশ পাবে। তো সেই জন্যে কিন্তু এই মা তাতে রাজি না, অর্থাৎ সাতকান করতে চান না। তো নবৌরানীমা বোঝালেন যে দেখুন, এই রাস্তাটা থেকে চলে আসতে হলে এছাড়া আর কোনো পথ নেই। আর তিনি আরো মায়েদের উদ্দেশ্যে বললেন যে আমার আহ স্বামী যাই হোক না কেন, সেই হচ্ছে he is the best, তিনি সর্বপ্রধান এবং সবচেয়ে ভালো তিনি। এই ভাবটা আমাদের মনের মধ্যে রাখতে হবে। তো এই ভাবটা না রেখে যদি আমরা তুলনা করি অপরের সঙ্গে, যে ওনার এই আছে, ওনার সেই আছে, ওনার স্বামী স্ত্রীকে সবসময় আগলে রাখে, এইগুলো দেখে আমরা যেন বিগলিত হয়ে না পড়ি, আমরা যেন নিজের জীবনের সঙ্গে সেটা মেলাতে না চাই। আমার আহ শ্রী শ্রী আচার্যদেব মানে মনের মধ্যে অনেক গ্লানি আসলে, আহ অনেক সময় তো আসে, অনেক সময় দোষ ধরার প্রবৃত্তিও জেগে ওঠে। শ্রী শ্রী আচার্যদেব বললেন যে দেখো, উম আমার স্বামী আমাকে ভাত কাপড় দেয় না, আমার কোনো খোঁজ খবর রাখে না, আমার আহ কিছুতেই কিছু করে না, তবু আমি আমার স্বামীকে ভালোবাসি। এইরকম থাকবে আমার আহ মন, যে আহ কোনো রকম শর্ত থাকবে না যে তুমি এটা দিলেই তোমার প্রতি আমার ভালোবাসা, আমার প্রেম উতলে উঠবে, তা নয়। আমি তাকে ভালোবাসি, তার খারাপটা নিয়েও বাসি, তার ভালোটা নিয়েও, অর্থাৎ তাকে পরিপূর্ণভাবে আমি ভালোবাসি। এই মানসিকতাটা যদি থাকে তাহলে মনের গ্লানি, মনের দুঃখ সবকিছু দূর হয়ে যায়। তো যাই হোক, আহ স্বামী স্ত্রীর যে সম্পর্ক, যে প্রেম, সেটা সৎসঙ্গ জগতে গেলে বোঝা যায় যে তাদের মধ্যে কি ঘনীভূত প্রেম। একবার শ্রী শ্রী বড়মা চৌকিতে বসে আছেন, আহ ঘরের মধ্যে লাইট জ্বালানো, তো লাইটগুলো এবারে নেভাতে হবে। শ্রী শ্রী ঠাকুর ওই ঘরেরই একটু দূরে বসে আছেন। তো শ্রী শ্রী বড়মার মাথার উপরে একটা লাইট জ্বলছে, অন্য লাইটগুলো নিভিয়ে দেওয়া হলো। শ্রী শ্রী ঠাকুর বড়মার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছেন। তাকিয়ে থেকে হঠাৎ করে তিনি বললেন, বড় বউ, তোমাকে খুব সুন্দর দেখাচ্ছে। মানে এই একটুখানি কথায় আহ কি সাংঘাতিক প্রেম, কি ভালোবাসা উছলে পড়ে। তো আমাদের জীবনেও আমরা কি সেটা করতে পারি না? তারা যা করে গেছেন, শ্রী শ্রী ঠাকুর মনুষ্য দেহে আবির্ভূত হয়েছেন কেন? অর্থাৎ তিনি যা করেছেন, তিনি যা করেন, সেগুলো আসলে আমরা করতে পারি। নাহলে তো তিনি অন্য দেহ নিয়েই আসতেন। সেগুলো করার ক্ষমতাটা মানুষের আছে, কিন্তু আমরা সেই ক্ষমতাকে কাজে লাগাই না। তো শ্রী শ্রী বড়মা একটু হেসে দিলেন। এই যে তার মধ্যে এই যে হেসে দেওয়া, তার মাথার উপরে একটা লাইট জ্বলছে, তার স্বামী তাকে এত সুন্দরভাবে দুটো কথা শুধু বললেন, বড় বউ তোমাকে খুব সুন্দর লাগছে। এই কথাটার মধ্যে যেন তাদের অন্তরের যে টান, তাদের অন্তরের যে প্রেম, তা যেন প্রকাশিত হয়েছে। আমরা দেখেছি শ্রী শ্রী দাদা, আহ আচার্যদেব শ্রী শ্রী দাদা আহ এবং বৌদিমা, তাদের মধ্যে যে একটা সখ্যতা, যে একটা বন্ধুসুলভ আচরণ, একের প্রতি অপরের যে শ্রদ্ধা, তাদের চালচলনে আমরা সেটা দেখেছি। এবং বর্তমানে আমরা দেখতে পাই শ্রী শ্রী আচার্যদেব, শ্রী শ্রী বৌরানীমা, বড় বড় বৌরানীমা, তাদের আহ কোনো কোনো অনুষ্ঠানে, কোনো কোনো উম অনুষ্ঠানে তারা যখন এসে বসেন, বৌরানীমা এসে স্বামীকে প্রণাম করে আহ তিনি সেখানে উপবিষ্ট হন। এবং তাদের মধ্যে যে একটু আধটু কথাবার্তা, একটু আধটু খুনসুটি, একটু একটু আহ ব্যবহারে মনে হয় যে তাদের প্রেম যেন উছলে পড়ছে। স্বামী প্রেম, স্ত্রীর প্রতি প্রেম এইরকমই হয়। এটাই যেন সৎসঙ্গ আমাদের শিখিয়েছে। সৎসঙ্গ কোনো কিছু ছাড়তে শেখায়নি, বরং তাদেরকে আরো বিশেষভাবে উজ্জীবিত করতে শিখিয়েছে। প্রেম কাকে বলে, আহ স্বামীর প্রতি শ্রদ্ধা কাকে বলে, তা সৎসঙ্গ জগতে না গেলে বোঝা যায় না। একটু একটু ঘটনার মধ্যে তাদের লীলা মানুষ দু চোখ ভরে দেখে এবং দেখে আর আনন্দে মশগুল হয়, আবেগ তাড়িত হয়ে পড়ে। অপরূপ তাদের লীলা। স্বর্গে হয়তো লক্ষ্মীনারায়ণও এইভাবেই লীলা করতেন আর মানুষ তা হাঁ করে দেখতেন। যাই হোক, শ্রী শ্রী ঠাকুরের কাছে আহ প্রশ্ন যে নারীদের প্রতি, যে দেশে নারীর উচ্চশিক্ষা বলিতে যা চলিতেছে, আপনি কি এইরূপ উচ্চশিক্ষার পক্ষপাতী? শ্রী শ্রী ঠাকুর বললেন যে শিক্ষা পুরুষ ও নারীর সমানভাবেই চলা উচিত, বৈশিষ্ট্য হইবে তাহাদের উভয়ের বৈশিষ্ট্যে। এই যদি শিক্ষা এমনতর হয় যাহাতে নারীর বৈশিষ্ট্যকে ব্যাহত করে, তবে তাহা সর্বতোভাবে পরিত্যাজ্য, কারণ ইহাতে অস্বাভাবিকতা আসে, আর এই অস্বাভাবিকতা হইতে উচ্ছৃঙ্খলতা জন্মে, আর তাহা হইতে জাতীয় সমাজের স্বাস্থ্য ও শিক্ষা বিষাক্ত হইয়া ওঠে। আমরা তো আহ এর আহ নিদর্শন আমরা আমাদের সমাজে, আমাদের দেশে খুব খুব দেখছি। আমরা শিক্ষার নামে উচ্ছৃঙ্খলতাকে আহ জীবনে গ্রহণ করেছি। অর্থাৎ একই সঙ্গে শিক্ষা, একই রকম শিক্ষা, যা পুরুষের যা নারীর, সব একরকম হলেও নারীদের শিক্ষাটা তাদের বৈশিষ্ট্য অনুযায়ী হওয়া দরকার, শ্রী শ্রী ঠাকুর বলেছেন। যেহেতু সেটার সুযোগ আমাদের দেশে নেই, সেজন্যে আমাদের দেশে উম আমরা আহ শিক্ষা লাভ করে, আহ আমরা ডিগ্রি লাভ করে আমরা নিজেদেরকে শিক্ষিত বলে জাহির করি, এবং তার ফলে আমাদের জীবনে অস্বাভাবিকতা আসে, উচ্ছৃঙ্খলতা জন্ম নেয়। আমাদের আহ পুরুষের সঙ্গে পুরুষের কাঁধে কাঁধ মিলিয়ে আমরা স্বাধীনতাকে উপলব্ধি করতে চাই, পুরুষের পোশাক আশাক করে আমরা নারী স্বাধীনতাকে উপলব্ধি করতে চাই, এবং সেই সঙ্গে উম একাধিক পুরুষের সংস্রবে এসে একাধিক পুরুষের ছাপ আমাদের মনের মধ্যে পড়ে যায়, আর বিবাহিত জীবনে তখন আমরা একটা কুলাঙ্গার সন্তানের জন্ম দিই। তো শ্রী শ্রী ঠাকুর একেবারে গভীরভাবে ভেবেছিলেন, তিনি পুরুষ নারী উভয়কে নিজের স্ব স্ব ক্ষেত্রে আহ প্রধান বলেই মনে করতেন, কাউকে তিনি ছোট করেননি। যে এত সংস্রব, আমাদের, আমরা নারী স্বাধীনতা নারী স্বাধীনতা করে পাগল হয়েছি। নারী স্বাধীনতা বলতে আমরা মনে করি যে ঘরের কোনো কাজ করব না, আহ স্বামী যদি না করে আমিও করব না, আর আমি করলে স্বামীরও ঠিক ততটাই করতে হবে। এইভাবে আহ কি বলবো যে এইভাবে আহ কোন রকম আহ প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যে আমি যতটা করব ততটাই করতে হবে, এইরকম কিছু করে কিন্তু সংসার জীবনটা চলে না। সংসারে চলতে গেলে জীবনে অনেক কিছু আসে এবং সহমর্মিতা ও ধৈর্যের পরিচয় দিতে হয় নারী। আজকের দিনে আহ নারী স্বাধীনতা বলে যে উচ্ছৃঙ্খলতা সৃষ্টি হয়েছে, সেই থেকে জন্ম হচ্ছে কতগুলো আহ কি বলবো কতগুলো উম কুলাঙ্গার সন্তানের, যারা সমাজটাকে বিষাক্ত করে তুলেছে।
তো আমাদের মেয়েদের আহ প্রচুর মানে প্রচুর দায়িত্ব, সংসারের নব্বই ভাগ দায়িত্ব হচ্ছে আমাদের। সংসারটাকে যদি ঠিকভাবে প্রতিপালন করতে পারি তবে আমাকে অসম্ভব রকমের ধৈর্যশীলা হতে হবে। সংসারে আমাদের আহ ঘটি বাটির যেমন ঠোকাঠুকি লাগে, আমাদেরও লাগে, স্বামী স্ত্রীর মধ্যেও লাগে, কিন্তু আমাকে একটা সময় চুপ করে যেতে হবে। কারণ আমি যদি চুপ না করি, আমি যদি আমার মধ্যে যদি আমি বিস্ফোরণ ঘটাই, তাহলে আমার সংসারের অকল্যাণ। ঠাকুর ধরে অন্তত এইটুকু তো শিখতে পারি, এইটুকু তো করতে পারি, চুপ করে থাকা। যখন ঝড় উঠবে সংসারে, না হয় একদিকে গিয়ে একটু চুপ করে থাকলাম, না হয় কোনো উত্তর না দিলাম, আমাকে হয়তো অনেক গালমন্দ করছে, আমি না হয় একটু সহ্য করলাম, তাতে যদি আমার সংসারের মঙ্গল হয় তাতে তো কোনো ক্ষতি নেই। এবং আমার এই সহনশীলতা, আমার এই ধৈর্যশীলতাই আমাকে একদিন লক্ষ্মী বউয়ে পরিণত করবে। শ্রী ঠাকুর পুরুষ নারী উভয়কেই কিছু না কিছু করতে বলেছে। মেয়েদেরকেও তিনি বলেছেন কিছু না কিছু করে সংসারের যখন আহ প্রয়োজন যখন একদম গলা টিপে ধরবে, তখন তুমি কিছু শ্বশুর স্বামীর হাতে তুলে দিও, দেখবে আনন্দের অভাব তোমার সংসারে কোনোদিনও হবে না। কিন্তু আজকে আমরা আরো ভালো থাকবো বলে আহ দুজনে মিলেই চাকরি বাকরি করছি এবং ভাগ বাটোয়ারা করছি। ও যদি এতটা দেয় আমিও ঠিক ততটাই দেব, আমি যদি এই কাজটা করি সেও কিন্তু ওই কাজটা বা অন্য কাজটা ঠিক ততটাই করবে। এইভাবে কিন্তু আহ সংসার প্রতিপালিত হয়। আমার শ্রী শ্রী ঠাকুর বলছেন যে নারী স্বাধীনতা অবশ্যই দরকার, কিন্তু নারী স্বাধীনতা কখন হয়? যখন আমি সংসারে আমার স্বামী, সন্তান, যা জাওয়ালি, দেবর, ননদ, শ্বশুর, শাশুড়ি সবাইকে সেবা দিয়ে যখন আমি তাদের কাছে উম সব সময় যখন অপরিহার্য হয়ে উঠি, যে আমি ছাড়া যখন কিছুতেই কিছু চলছে না, তখনই আমার নারী স্বাধীনতা সম্পূর্ণ হয়। শ্রী শ্রী ঠাকুরের উম এই যে শিক্ষা, এই যে এমন করে বলা, আমাদের জীবনে যে শিক্ষা আমরা লাভ করেছি স্কুল কলেজে গিয়ে, একটা শিক্ষা আমরা সঠিকভাবে পাইনি। তাই তাকে ধরে আমাদের আহ শিক্ষাটা যেহেতু স্কুল কলেজে হচ্ছে না, তাহলে আমরা বাবা মারা আমাদের সন্তানদেরকে শ্রী শ্রী ঠাকুরের ভাবধারায় শিক্ষিত করব এবং সেই ভাবধারায় আহ শিক্ষিত করলে তারাও কিন্তু যদি উম আমরা আদর্শে যদি আমাদের আহ অনুপ্রাণ যদি দেখা যায়, আদর্শের প্রতি যদি আমাদের টান থাকে, আমার স্বামী এবং আমার নিজের যদি টান থাকে, আমাদের সন্তানদেরও কিন্তু সেই টানটা আসবে। আর সৎসঙ্গ পরিবারগুলোই, আমি সব সৎসঙ্গের পরিবার বলছি না, তাদের জীবনযাত্রাটা কিন্তু অন্যরকম, তারা কিন্তু একটু অন্যরকম ভাবে চলে। একজন আহ দাদা বলছেন যে তার দুটো মেয়ে, দুই পরিবারে বিয়ে হয়েছে। একটি পরিবারের এক মেয়ের পরিবার হচ্ছে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষিত। তো তিনি বলছেন যে এই ঠাকুরের, তিনি কিন্তু অনুকূল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষিত নন, সেই বাবা যিনি, তিনি বলছেন আমার মেয়েরা যখন আসে তাদের ছেলে মেয়েদের নিয়ে, এক মেয়ের ছেলেরা গভীর রাত পর্যন্ত মোবাইল ঘাটে, কম্পিউটার ঘাটে এবং গভীর রাতে তারা ঘুমোয়, বেলা এগারোটার আগে তারা ওঠে না। তাদের চালচলন উঠেই তারা চা খাবে কিংবা বিছানায় তারা চা খায়। আর আরেক মেয়ের ছেলে মেয়েরা তারা ভোরবেলা ওঠে, তারা গভীর রাত পর্যন্ত জাগে না, তারা ভোরবেলা ওঠে, তারা ইষ্টভৃতি করে, তারা প্রার্থনা করে এবং বাড়ির বড়দেরকে তারা প্রণাম করে। তো এই যে জীবনযাত্রার যে পার্থক্য, একটা সৎসঙ্গ পরিবার এবং একটা নন সৎসঙ্গী পরিবারের যে জীবনযাত্রার পার্থক্য, সেই বাবার বাবা খুব ভালোভাবে আহ লক্ষ্য করলেন এবং লক্ষ্য করে তিনি লোকের কাছে বলছেন যে সত্যি ঠাকুর অনুকূলচন্দ্রের কাছে গেলে মানুষ অন্যরকম হয়। এক জায়গায় খুব বড় করে উৎসব হয়েছে। উৎসব হবার পর সেই মাঠটি আহ যখন ছেড়ে দেওয়া হয় উৎসবের পরে, সেই মাঠটিতে যেখানে যেখানে মাটি কাটা হয়েছিল সেখানে সেখানে মাটিগুলো আবার সমান করে দিয়ে মাঠটিকে পরিষ্কার করে দিয়ে চারিদিকে একটা পরিচ্ছন্ন আবহাওয়া সৃষ্টি করে সেই মাঠটি যাদের তাদেরকে বলা হলো এবার আপনাদের জায়গাটি প্রস্তুত উৎসব শেষে। এবং তারা দেখে মুগ্ধ হয়েছেন যে একটা কোথাও নোংরা কাগজের প্যাকেট বা প্রসাদের থালা বাটি কোথাও পড়ে নেই, একটা সুশৃঙ্খল ভাবে যেমন উৎসব হয়েছে, উৎসবের পরে সেই জায়গাটাকেও একটা অপরূপ সুন্দর করে আহ ফেরত দেওয়া হয়েছে। এটাই হচ্ছে সৎসঙ্গ। আমরা সৎসঙ্গের কাছে এসে আমরা আহ মানুষ হওয়ার জন্যে আমরা সৎসঙ্গের কাছে এসেছি। আমার বোধহয় সময় শেষ। আহ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আহ সকলের মঙ্গল কামনা করি দয়ালের রাতুল চরণে। এখানে আমাকে শর্মিষ্ঠা মা যুক্ত করেছেন, তার প্রতি রইল আমার অনেক কৃতজ্ঞতা। সবাই খুব ভালো থাকুন। জয় গুরু।